অবশ্যই ভালো। সবাইকে নমস্কার, আমি থানার বড়বাবু। আপনাদের এত ক্রাউড আগের বছরের থেকেও মনে হচ্ছে বেশি। আগের বছরও আমি এখানে ছিলাম, তো খুব ভালো লাগছে। আমাকে দেখার জন্য
অনেক সময় বসে রয়েছেন, তো যাকে ডাকবো তাদের জন্য কি একটুখানি আপনাদের কাছ থেকে একটুখানি আশীর্বাদ পাবো? তাহলে প্রথমে কি সুতিকে ডাকবো না গীতাকে ডাকবো? গীতা LLB, ঠিক আছে, গীতা LLB কেই তুলে নেবো কাস্টিং মিউজিকের মাধ্যমে। তার জন্য কি চাই? কামান এভরিবডি, জোরদার হাতে তালি। আর গীতার সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে আসবে একটু পরে। প্রথমে গীতা, উনি কিন্তু অনেক সময় আগে বেরিয়েছেন, আর সুতিও অনেক সময় আগে বেরিয়েছেন। পথের মধ্যে সুতি কিন্তু জ্যামে পড়ার জন্য কিন্তু একটু দেরি। তো যাই হোক, এখন কিন্তু সবাই এসছে, সবাই আপনাদের সঙ্গে কথা বলবেন। এখন মঞ্চে কাস্টিং মিউজিকের সঙ্গে ডেকে নিচ্ছি MK musical পরিবার অর্কেস্ট্রারে গীতা LLB। একটু হাতে তালি হোক সবাই মিলে। একটু তালি হোক, তালি হোক সবাই মিলে।
কেমন সবাই? ভালো? এই দুটো ফাঁকা কেন? বাইরে গেছে, চলে আসবে তো? এদিকে সামনে সবাই ভালো? দেখতে পাচ্ছি না কাউকে। এবার দেখতে পাচ্ছি সব, শেষ অব্দি দেখতে পাচ্ছি না, তাও সবাই ভালো তো? গীতা দেখা হয় তো? ভালো লাগে? কাকে ভালো লাগে সব থেকে? আমাকে বাদে। আমাকে বাদে, আমাকে তো ভালো লাগে, আমি জানি, আমাকে বাদে। কাকে? মেহেক। আচ্ছা, আর এদিকে? সার্থক। কে সার্থক কাকে? সাত্বিক, স্বস্তিক, স্বস্তিক মানে আমার বরকে। কাকে?
আপনি একদম শেষে চলে যান। কি বললো? বলছে কৃপুকে সব থেকে ভালো লাগে। ভালো লাগে? তোমার ভালো লাগে? ও তাই বলো। তাহলে বলো মেহেকের মুখে কৃপুটা ভালো লাগে, তুমি বললে কৃপুকে ভালো লাগে। তাহলে আমি চলে যাই, কৃপুকে পাঠিয়ে দিই। বলো এবার কারোর কোনো প্রশ্ন আছে? বলো।
একটু আধটু দেখতাম, লোক দেখতো যে
ডায়লগটা তো প্রশ্ন না, ডায়লগ তো বলবো। আর প্রশ্ন আছে? কারোর কি কিছু জানার আছে ম্যামের বিষয়ে? কিচ্ছু জানার নেই? হ্যাঁ, আপনার সাথে আমার কোনো কথা নেই। আমি নেমে গিয়ে কৃপানকে পাঠিয়ে দেবো, আপনি আলাদা করে কৃপানের সাথে কথা বলে নেবেন। হিয়া মুখার্জি, একজনের একটা প্রশ্ন, এই প্রশ্নটাই সবাই করে, আর কেউ কিছু প্রশ্ন করে না আমাকে। বাড়ি কোথায় আর নাম কি? হ্যাঁ আমি জানতাম, আমি বললাম যাচ্ছে নাম কি আর বাড়ি কোথায়। সেকেন্ড প্রশ্নটা আপনি করে দিলেন, বাড়ি কোথায়? বাড়ি কলকাতায়, রুবি হসপিটালের কাছাকাছি। আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ
তোমাদের বাড়ি যাবো গো।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো। কি বলছেন? কি শুনতে পাচ্ছি না,
Get out.
পড়াশোনা করছি না, শুধু লোককে মেরে বেড়াচ্ছি।
ছেলে বলে গেট আউট, বলে গেট আউট।
বলে লুকিয়ে পড়লে কি করে হবে? আমার মতো হতে হবে, বলতেই থাকতে হবে, বলতেই থাকতে হবে। কি বলছেন? জোরে বলতে হবে। হ্যাঁ চলে তো, চলে আর কোচের বাইরে হাত চলে। কোন জখম রাজানি চুরি বাটপাটি জিরোতানি, একটাই নাম, গীতা LLB।
L B না L P?
একটা গান গাই।
একটা গানে একটা।
এই দেখি যখন কিছু জানার নেই তাহলে গানেই ফিরি, আর এসে ফিরলি একসাথে গান চালাতে হবে। আছে?
ভালো ভালো গান চালা।
আপনি এরকম ধাক্কা নাড়লেন, আমি বললাম আছে, আপনি বললেন না।
ভালো আছি, ভালো আছি,
হ্যাঁ ওখানে আমি যাবো কি করে?
সবাই ভালো আছি।
ডায়লগ ডায়লগ বলছি, একটা গান গেয়ে নি,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ডায়লগ, মাঝে মাঝে
তারপরে বলবো। কার সাথে কাকে সব থেকে বেশি ভালো লাগে, মানে কার ডায়লগ? আমাকে তো আমি জানি। তারপরে কার সাথে ডায়লগ সব থেকে বেশি, মানে কার সাথে মারামারি করলে ঝগড়া করলে ভালো লাগে? কিরণকান্তি। এখন তো শ্বশুরের সাথে আর আমার অত ঝগড়া ঝামেলা হয় না, কিন্তু খুব শিগগিরই হবে আবার। হ্যাঁ শান্ত হয়ে গেছে? হ্যাঁ, শান্ত হয়ে গেছে। আবার রং খুলবে। বাবু সোনার সাথে? ওকে অনেকদিন মারিনি, ও এখন কেমন একটা হয়ে গেছে প্রেমে, তাই না? কেমন একটা করছে, ওর সেই হিংস্র ভাবটা আর নেই। ও যখন জানতে পারবে যে মেহক ওর আসল বউ নয়, তখন আবার আগের রূপে ফিরে যাবে। তারপরে আবার ঝামেলা শুরু হবে। চলো একটা গান গাই, তারপর একটা বাবু সোনার ডায়লগ।
বাবু সোনা বলে, বাবু সোনা। বিয়ের মণ্ডপে ও হচ্ছে। কি গলা এ? ভালো না গলা।